এটা কেজি ভাই 1650।
1650।
হ্যাঁ, এটা অরিজিনালটা, পদ্মার অরিজিনালটা।
এটা যে সত্যি পদ্মার অরিজিনাল, এটা কিভাবে জনগণ বুঝবে?
জন্মের আজকে আমি বুঝা দিই, একবার কাঁচা অরিজিনাল মাছ পদ্মার। এই দেখছেন, একবার মাছের ভিতরে এরকম চিকচিক করে, দেখছেন আসেননি? এটা অরিজিনাল পদ্মাটা।
মাছ কি ভেঙে পড়ে যায়?
মাছ কোনো ভাঙবো না, একবার চাল মাছ এরকম টাইট না খাইতে এরকম মাছ একবার দেখেন চাল মাছের মতো মাছ কোনো ভাঙ্গিয়া পড়বো না।
মাছ ভেঙে পড়বে না।
না,
আজকের বাজারে এটা কত বিক্রি করতেছেন?
1650 টাকা কেজি একদম।
1650, 1 কেজি ওজন।
এটা 1 কেজি ওজন, একদম 16।
বাজারে তো আরো কমও পাওয়া যায়,
কমে আছে ভাই, কমে আছে, এর কমেরটা এটা আছে চিড়াঙ্গাটা কমে, চিড়াঙ্গা যেটা বরিশাল যেটা, এটা দাম কম, এটা অরিজিনাল পদ্মারটা, এটা কম নাই।
এটা কম নাই।
1 কেজি মাছ এটা 1650 টাকা রাখা যাইব।
মামুন ভাই, এটা কোথাকার ইলিশ?
হ্যাঁ ভাই, এটা বরিশালের,
বরিশাল ইলিশ আজকে কত বিক্রি করতেছে?
এটা 1550,
এটার ওয়েটটা একটু বলেন।
এটা 1 কেজি, এটা 1 কেজি 1550।
এটাও 1 কেজি, এটা বিক্রি করতেছেন 1550। লাস্ট মানে 1500 রাখা যায়,
না, 1550 নিচে রাখা যাবো না,
1550-এর নিচে রাখা যাবে না।
না।
আচ্ছা আচ্ছা। আর এখানেও আমরা আরেকটা সাইজ দেখতেছি,
এটা আছে 1 কেজি 200 300,
1 কেজি 200-300। এটাও কি বরিশালের?
এটা বরিশালের
1 কেজি 200-300 বরিশালের। এটা কত বিক্রি করতেছে?
1750।
1750 বিক্রি করতেছে। দর্শক, মামুন ভাই ঢাকায় কারণ বাজারে ইলিশ মাছ বিক্রি করে থাকে, তাই তো?
জি ভাই, সব সময় 12 মাস।
সবসময় থাকেন? আচ্ছা, বড় বড় ইলিশ আছে মনে হয়, 1.5 কেজি, 1.5 কেজি ওজনের ইলিশ।
বড় আছে 1.5 কেজি, 1.5 কেজি। এই
দর্শক, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন, অনেক বড় বড় ইলিশ।
এটা আছে, এটা আজকে বাজার কেজি পড়বো 2000,
এগুলো আজকের বাজারে কত রেট দিচ্ছেন? আজকের বাজারে 2000 ওয়েট হচ্ছে, কিন্তু আমরা অন্যান্য জায়গায় আরো কমও পাই।
2000 টাকা কেজি পড়বো, 1.5 কেজি। কমে পাইবেন, কমেটা পাইবেন, কমে আছে ভাই, সস্তা আছে। সস্তার কাম নিবেন না, সস্তাইবেন না, ভালো নিবেন, মুখে স্বাদ লাগবে।
আপনার নাম্বারটা বলে দেন।
079524939, এটা আমার নাম মামুন ভাই। ভালো মাছ খাইতে চাইলে ফোন দিয়ে আমার।